অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মত্বয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওম নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দ মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। প্রাচীন সাধুদের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের দিনে নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকের শুভ সকালে আমরা হাজির হলাম সকলের মঙ্গল প্রার্থনা নিয়ে, যেন আজকের দিনটি একদম সকাল থেকে রাত্রি অবধি আমাদের গোটা দিনটি যেন আমাদের মতন হয়, খুব আনন্দমুখর হয়। কারণ মানুষ জীবনটা যে পেয়েছি আনন্দ লাভ করার জন্য, দুঃখ যন্ত্রণা পাওয়ার জন্য না। তবু শরীরের ধর্ম সবটাই নিতে হয়, তবু আমরা চেষ্টা করি নিজেকে যতটা পারবো ভালো রাখতে, আনন্দে রাখতে। কারণ ওই যে বলে না যে আমরা আনন্দ স্বরূপ, গানেতেও আছে। তো আজকে আমরা প্রাচীন সাধুদের কথা থেকে একটি ওই 31শে জুলাই রাত্রে ডাকাতি হয়েছিল আশ্রমে, সেই ঘটনাটি আমরা পড়ব। কেন আমরা আলোচনা করি প্রত্যেক দিন? তার কারণ হলো আমরা স্বভাবতই সংসারী মানুষ। এই সংসারে নানান রকম কাজকর্ম, মানুষজন প্রভৃতির সাথে আমাদের মেলামেশা ইত্যাদি। যেইটুখানি সময় আমরা একটা আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করি, কালচার করি, আমাদের জীবনের মঙ্গল। দেখুন না, আমরা রাত্রে 6-7 ঘন্টা ঘুমাই, তাই তো? সেটুখানি আমাদের জীবনের মঙ্গল। যখন ঘুমিয়ে থাকি তখন কি একবার এই সংসারের কথা মনে পড়ে যে সকালে উঠে আমাকে এই কাজটা করতে হবে, এই খাবো, এই স্কুল যেতে হবে? কিছুই মনে হয় না, ঘুমিয়ে আছি ঘুমিয়ে আছি। সেরকমই জাগ্রত অবস্থা মানেই সচেতন অবস্থা। জাগ্রত অবস্থা মানেই জীবনে কিছু অ্যাচিভমেন্ট করা বা জীবনে ঠিক এবং ভুল কোনটা সেটা নির্ণয় করা। সেই জন্য আমাদের ঠাকুর মা স্বামীজি প্রাচীন সাধুদের এ জীবনে ভীষণ রকম দরকার। তার কারণই হলো এটাই যে তারা ঠিক ঠিকভাবে আমাদের যেন গাইড করে নিয়ে যান। এখনও অবধি যখনও মনে হয় যে জীবনে কিছু একটা সমস্যা এসছে, খুব কমপ্লিকেটেড লাগছে লাইফে, তখনই আমি ঠাকুরের কথামৃত হোক, মায়ের জীবনী হোক, সেটি খুলে বসি যে সেখানে কি বলছে। কালকে রাত্রেই স্বামী স্মরণানন্দ যে জীবনীটা পড়ছিলাম, পড়তে পড়তে ঘুম চলে আসলো, বইটি পাশে রেখে তারপর শুয়ে পড়লাম। কেন? তারা আমাদের মনে জোর দেয়, সাহস দেয়। তারা সাধু, শুদ্ধ, পবিত্র। আমরা যেমন সংসারী মানুষ, সংসারের অশুদ্ধতা আমাদেরকে স্পর্শ করে, সাধুদের জীবন হচ্ছে ততটাই শুদ্ধ, পবিত্র। যখনই তাদের দর্শন করছি, প্রণাম করছি, তাদের জীবনী পড়ছি, আমাদের দেহ মনে একটি পবিত্রতার সৃষ্টি হয়। তো আমরা প্রাচীন সাধুদের কথা থেকে আমাদের এতটা হয়েছিল যে তারা ঔষধ প্রেসক্রাইব করবে তা কিনবেন, কারণ ওষুধের কোম্পানিগুলোকেও তো বাঁচাতে হবে, মহারাজ বলছেন। আর আপনি দয়া করে এই ওষুধগুলো খাবেন না, কারণ আপনাকেও তো বাঁচতে হবে। মহারাজ খুব রসিক ছিলেন। সাধু জীবনে একটা হাসি মজা দরকার আছে। আমরা সংসারী মানুষ, আমরা সবসময় মনে করি আমার জীবনের দুঃখ আমরাই বুঝি, হাসি মজা করি। সেদিনকে একজন বেলুড় মঠের স্বামীজি, নামটা বলছি না, বলছেন আচ্ছা সাধু আপনারা মহারাজ আপনারা কি চা খান? মহারাজ বলছেন আমার এত জোরে হাসি পেয়ে গেছে, সাধু চা খাবে না কেন? সাধুর সংসারী মানুষের শরীরে যা কিছু আছে সাধু শরীরেও তাই কিছু আছে। শুধু সাধু তার ইন্দ্রিয়গুলোকে সংযম করে নিয়েছে, তার মধ্যে যে কন্ট্রোল পাওয়ার, নিজেকে আটকে রাখা, সংসারী মানুষের সেটা নেই। আমাদের রাগ হলো চারটে কথা বলে দিলাম, কারোর প্রতি খুব রাগ হচ্ছে ক্ষতি করে দিলাম, সাধু সেগুলো করেন না, সেখান থেকে বিরত আসেন। সেই জন্য সাধু এবং সংসারী মানুষের মধ্যে কিন্তু বিশাল একটা পার্থক্য আছে। আমি এই জন্য রাত্রিবেলা প্রত্যেক দিন ঘুমোতে যাওয়ার আগে আমি কোনো না কোনো একটা শাস্ত্র পাঠ করে তবে ঘুমাই, কারণ চাই না যে আজে বাজে কোনো স্বপ্ন কোনো কিছু আসুক। জীবন তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, যেদিকেই এগোক না কেন, জীবনের ধ্রুব সত্য হচ্ছে সেইটাই, যেখান থেকে আর এই জগতে ফিরে আসবো না যাওয়ার পর। এই মনের মধ্যে যা কিছু অঙ্কট বঙ্কট কামনা বাসনা মা বলছেন না, সব মিটিয়ে দাও, শেষ করে দাও, কারণ এরপর কোথায় গিয়ে পড়বো, কি অবস্থা হবে সেটা আমরা জানি না। যাই হোক, বলছেন যে এরপর 1990 সালের জুলাইতে ভারতে যাই। মহারাজ তখন মঠ ও মিশনের প্রেসিডেন্ট। প্রায় দুবেলা তার সঙ্গে নানা বিষয়ে গল্প করেছি। তারপর জুলাই মাসের শেষে সারগাছিতে যাই। 31শে জুলাই রাতে সারগাছি আশ্রমে ডাকাতি হয়। ডাকাতরা আশ্রমের 15 থেকে 20 হাজার টাকা, আমার 1000 টাকা, হাত ঘড়ি ও আরেকটা ট্রাভেল ঘড়ি দিয়ে নেয়। 9 আগস্ট সন্ধ্যার পর আমি মঠে গেলে মহারাজ বিছানা ছেড়ে উঠলেন। সব্যসাচী স্বামী তদ্ভাবানন্দ তখন তাকে ম্যাসাজ করছিলেন। তিনি সেবককে তার ঘড়িগুলো আনতে বললেন। বিভিন্ন দেশের ভক্তেরা ওই ঘড়িগুলি তাকে উপহার দিয়েছে। তিনি তা থেকে একটা ভালো ঘড়ি সেইকো বেছে আমার হাতে নিজে পরিয়ে দিয়ে নিত্যমুক্তানন্দকে বললেন একটা ছবি নিতে। সে ছবি আজও আমার কাছে আছে। দেখুন, এই প্রকৃত সাধুদের থেকে আমরা তো সংসারী, কত কি শেখার আছে। আশ্রমে ডাকাতি হয়েছে, সেদিনকে আমি কালকে খবরে শুনছিলাম, আমাদের কলকাতার সেন্ট্রাল অ্যাভিনিউ যেটা আছে, সেন্ট্রালে ডাকাতি হয়েছে একটা আভিজাত পরিবারের। কি আর হবে, একটা পুলিশে একটা এফআইআর হবে, তারপর সেটা নিয়ে একটা তদন্ত হবে, পেলে পেতেও পারে, না পেলে পেতেও পারে। তাদের জীবনে যে বড় একটা আফসোস থাকে তা নয়। তার কারণ হলো এটাই, কারণ আমরা দেখেছি আমাদের লালবাজারে আমাদের পরিচিত জন আছেন একজন, তো তিনি বলেন যে যখন এইসব কমপ্লেনগুলো আসে কিছুই হয় না, তাদের মনে যে ভীষণ একটা ক্ষোভ থাকে তা না। দেখবেন যারা খুব ধনী হন, খুব মানে সমাজে যাদের একটা প্রতিষ্ঠা লাভ আছে, তাদের জীবন থেকে যখন কিছু হারিয়ে যায় তারা বেশি হা হুতাশ করেন না। যারা সাধারণ মানুষ, আমাদের জীবন থেকে যদি কিছু হারিয়ে যায় আমরা ভীষণ হা হুতাশ করি, হায় রে ভগবান কি হলো আর কিভাবে চলবে কি হবে, ভীষণ কষ্টে পড়ে যায়। আমার কাছ থেকে যদি পেনটা এখনই চলে যায় আমার তো এক্ষুনি কান্না লেগে যাবে যে কি হবে কি করব। সাধারণ মানুষ, কেন এই কথাটা বলছি? দেখবেন এই যে আমাদের যে সাধুদের কথা বলছি, এনারা সাধারণ মানে এনারা অসাধারণ পুরুষ, ওই ধনী ব্যক্তির চেয়েও আরো উচ্চ স্থানে তাদের জায়গা, তারা কামিনী কাঞ্চন ত্যাগী, মনের মধ্যে কোনো ছাপ ফেলে না। আমরা সাধারণ মানুষ বা ধনী ব্যক্তি, তাদের জীবন থেকে যখন কিছু হারিয়ে যাচ্ছে তারা থানায় যাচ্ছে, একটা এফআইআর হচ্ছে, সেটা নিয়ে তারা তদন্ত করছে কি হলো কে নিল। সাধু হয়তো একটা কমপ্লেন করেছে যে আশ্রমে একটা ডাকাতি আসলো, তার জন্য মনের মধ্যে কোনো ক্ষোভ নেই, অনুতাপ নেই, যেটা যায় সেটা যায়। মুখের লালা থুতু, আমরা যখন মাটিতে থু করি ফেলি, সেটা পড়ে গেছে, সেটা আর ঘেঁটা যাবে না, চলে গেছে। মলমূত্র ত্যাগ করে ফেললাম সকালবেলা, হয়ে গেল, শরীর থেকে চলে গেল, সেটা আর আসবে না। সেরকম জীবনে এই যে জানবেন যে আমাদের মনের মধ্যে যে হিংসা প্রবৃত্তি, কামনা বাসনা, এই যে খারাপ মানে এই যে প্রবৃত্তিগুলো, এগুলো যত তাড়াতাড়ি আমরা ত্যাগ করে দিতে পারি তত তাড়াতাড়ি ভালো। মনের মধ্যে কিছু পুষে রাখতে নেই। আমি আমার পার্সোনাল লাইফে যদি কখনো কোনো মানুষের প্রতি আমার বিরূপ মনোভাব হয় বা ভালো লাগছে না কথা বলতে, আমি অ্যাভয়েড করি। বেকার তর্ক ঝগড়া করে লাভ নেই, অ্যাভয়েড। বোবার কোনো শত্রু হয় না, বাংলায় কথা আছে, বোবার পাগলের কোনো শত্রু হয় না, তা তো কিছুই জানে না। চুপ করার একটা সহ্য গুণ আছে। আমি মনে করলাম ও আমাকে দুটো কথা বললো, আমি ওকে বলে দিলাম, তা হয়ে গেল, তা কখনো না। জীবনে যখন আপনারাও দেখুন সংসারে আছেন, মনে হচ্ছে কোনো মানুষ বিব্রত করছে, বাজে ব্যবহার করছে, স্ল্যাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, সে তার কাছ থেকে সরে আসুক। হয়তো বলবে কি বোকারে বাবা, আমি এত কথা বলছি ও চুপ করে আছে। এ সম্বন্ধে খুব সুন্দর যে চুপ করে থাকার একটা মানে আছে, তার মানে আমি তোমাকে পাত্তা দিচ্ছি না, তুমি তোমার মতন বলছো। যখনই মানুষ সংসারে আমাদেরকে অনেক সময় অনেক মানুষ অনেক কিছু বলে, আমরা কি করবো, চুপ করে থাকি। খুব বেশি বললে একটা দুটো বলে দিই, সেরকমই ঠাকুর যেরকম কথামৃতে বলছেন ফোঁস করবে।
যখন তোমাকে খুব বিরক্ত বোধ করছে, তুমি একটা দুটো কথা বলো, এমন কিছু বলো না যে তাতে আবার তার ক্ষতি হয়ে যায়, সরে আসো সেখান থেকে। আশ্রমে ডাকাতি হয়েছে, মহারাজ নীরব, হয়তো পুলিশে কমপ্লেন করেছে। বলছেন তখন তিনি তার সেবককে তার ঘড়িগুলো আনতে বললেন, দেখুন বাকি যে ঘড়ি ছিল কিছু, বিভিন্ন দেশের ভক্তেরা ওইগুলি তাকে উপহার দিয়েছে, তিনি তা থেকে একটা ভালো ঘড়ি বেছে আমার হাতে নিজে পরিয়ে দিয়ে নিত্যমুক্তানন্দকে বললেন একটা ছবি নিতে। সে ছবি আজও আমার কাছে আছে। সরলতা। ঠাকুর বলছেন পূর্বজন্মে অনেক তপস্যা না থাকলে মানুষ সরল হয় না। আমাদের জীবনে কত সংশয় বলুন তো, এটা হবে সংশয়, বিশ্বাসই আসছে না, অমুক জায়গায় যাব হচ্ছে না। কেউ যদি বলে যে কাউকে বললাম যে আমি অমুক জায়গায় ঘুরতে যাবো, কেউ বললো ঠিক আছে তোমার জন্য টিকিটটা কেটে আনবো, সে আমাদের বিশ্বাসই নেই, ঠিক ঠিক টিকিটটা কাটবে তো, হবে তো। আসল ব্যাপার হচ্ছে আমরা বড় অবিশ্বাসী মানুষ। আমাদের হয়তো ফেসবুকে মেসেঞ্জারে কেউ কোনো মেসেজ করলো, ঝট করে আমরা বিশ্বাস করে নিলাম, কিন্তু এই যে আমাদের প্রাচীন সাধুরা, তাদের থেকে কত কি শেখার আছে, সংসারে কিভাবে সয়ে থাকবো, সংসারে কিভাবে মেনে নেব, কি করব। তার জন্য কোথাও যে আমি এখানে চলে যাব ওখানে তা না, ঘরে বসেই যে যখনই আমরা একটা আধ্যাত্মিকপূর্ণ জীবনযাপন করছি, তার মানেই হলো আমার জীবনের 50% সমস্যা কমে যাবে। যে 50% সমস্যা আছে সেটা আমাদের পূর্ব পূর্ব জীবনের কর্মফল, সেটা আমাদের ভোগ করতে হবে। কিন্তু সেখান থেকেও আমরা শান্তি থাকতে পারবো আমরা যখন নিরন্তর প্রার্থনা করব। সবসময় জানবেন আমাদের কর্মফল, পূর্ব পূর্ব জীবনের কর্মফল আমরা যেমন পাচ্ছি, ইহজীবনেও কিছু কর্ম থাকে। ইহজীবনে কি কর্ম, আপনারা কথাটা লিখে নিতে পারেন। ইহজীবনের কর্মফল তখনই খারাপ হয় যখন আমরা মানুষকে কষ্ট দিই, যে কোনো প্রাণীকে কষ্ট দিই, শুধু মানুষ না। আমি আমার পার্সোনাল লাইফে এটা ভীষণ রকম ফিল করেছি, তাই আজকে আপনাদের বলছি। হয়তো আমিও দিয়েছি, জ্ঞানত হোক বা অজ্ঞানত হোক বা জ্ঞানতই হোক দিয়েছি। যখন কখনো কোনো মানুষকে বা কোনো প্রাণীকে আমরা কষ্ট দিই, সে যদি কাঁদে বা মনে মনে যদি কষ্ট পায়, সেটা আমাদের জীবনের অভিশাপ হয়ে দাঁড়ায়। কিছু না কিছু অনর্থ ক্ষতি হবেই হবে, ভীষণ রকম। বিশেষ করে যদি কোনো আধ্যাত্মিক সম্পন্ন মানুষ হন, কখনো তার সাথে বাজে ব্যবহার করতে নেই, তার কারণ কখন কি লেগে যায়, কি হয়। আমি ভীষণ রকম দেখেছি, হয়তো যার সাথে এরকম করেছে তিনি হয়তো ইহজগতে নেই, হয়েছে এরকম নিজের জীবনের সাথে। যাই হোক, অনেক সাধু ও পণ্ডিত দেখেছি, কিন্তু এরকম অসাধারণ স্মৃতিসম্পন্ন ব্যক্তি আমি জীবনে দেখিনি। ইংরেজি, বাংলা, সংস্কৃত, হিন্দি, গুজরাটি ও অন্যান্য ভাষায় যেমন পারদর্শী ছিলেন, তেমনি প্রাচ্য ও পাশ্চাত্য দর্শনও তার ব্যুৎপত্তি ছিল। তা সত্ত্বেও তার জানার আগ্রহ ছিল অপরিসীম। এখন অনেকের মধ্যে দেখি জ্ঞাপয়তুম ইচ্ছা, অপরকে জানবার ইচ্ছা, জ্ঞাতুম ইচ্ছা, নিজের জানবার ইচ্ছা দেখি না। বলছেন মহারাজ, বলছেন এখন অনেক সময় দেখি যে মহারাজ বলছেন যে মানুষ অপরকে জানতে চায়। আমরা আচ্ছা কালকে মেয়েটা কটার সময় বাড়ি ফিরলো গো, ছেলেটা কি কালকে দুপুরবেলা বেরিয়ে গেল? প্রত্যেকটা মানুষ আমরা পরনিন্দা পরচর্চা করি, কেউ হাত তুলে বলবেন না আমি করিনি, আমি তো ভীষণ রকম করেছি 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 বলেই আজকে জীবনে সেই ভুলগুলো সংশোধন করছি নিজের জীবন দিয়ে। এই যে আমাদের অপরকে জানবার ইচ্ছা, নিজেকে জানবার ইচ্ছা দেখি না। এই যে মহারাজ এটা বলছেন, আমার কোনো কথা না। বলছেন একদিন ভাষাতত্ত্ব নিয়ে আলোচনা হলো। মহারাজ বললেন ভাষাতত্ত্ব অনুসারে একই শব্দের স্বর অনুযায়ী বিভিন্ন অর্থ হতে পারে। যেমন বাচ্চা ছেলে স্কুলে যাবে, মাকে বলছে মা আমি স্কুলে যাচ্ছি, মা বললেন যাও। এখানে স্বরটা মিষ্টি, মহারাজ বোঝাচ্ছেন। অনুমতি দেওয়া হলো, হ্যাঁ বাবু তুমি স্কুলে যাও। হয়তো বাড়িতে একটা বাজে লোক ঢুকেছে, সেই মহিলা চিৎকার করে বললেন যাও, এখানে যাও মানে গেট আউট, রক্ষস্বর। আবার কোনো প্রেমিকা তার প্রেমাস্পদকে ঠেলে বলছে যাও, এখানে যাও মানে don't go. মহারাজ এমন ব্যঙ্গ করে বললেন যে আমি হাসতে হাসতে মরি। দেখুন কি সুন্দর হাসি মজা, তাই না? কিন্তু সে হাসি মজার মধ্যেও শালীনতা থাকে। আর আমাদের জীবনের হাসি মজাটা হচ্ছে অপরকে ব্যঙ্গ করা, অপরের সাথে পরিহাস করা, অপরকে কষ্ট দেওয়া কখনো না। পর মানুষকে কষ্ট দিয়ে নিজেকে কখনো ভালো রাখা যায় না। সবসময় অপরকে ভালো রাখতে গেলে তাকে কখনো কষ্ট দিতে নেই। যখনই দেখবেন যে আমি এই মুখ দিয়ে যদি কাউকে বাজে কথা বললাম, কাউকে কষ্ট দিলাম, সর্বোপরি আমি নিজে কষ্ট পাবো। আরেকদিন আমি কথা প্রসঙ্গে বললাম হচ্ছে, তিনি বললেন হচ্ছে কি বলো হচ্ছে? মহারাজ আপনি তো জানেন আমি বাঙাল, হ হ জানি, বাড়ি কোয়ানে খুলনে, নাথি খাতি বেলা গেল, শুতি পারলাম না। আমি অবাক হয়ে আমার গ্রাম্য ভাষা শুনলাম। এ থাকে যে কি বলে না একটা কি ভাগ আছে, বাঙাল ঘটি ইত্যাদি ইত্যাদি, তাদের ভাষা আলাদা। এই ভাষাগুলো অনেকেই থাকে। আমাদের পরিচিত একজন, তার বাড়ি হচ্ছে বাঁকুড়া, খুব সুন্দর কথাগুলো, এত সুন্দর না মনে হয় প্রাণ ভরে যায়, মনে হয় যেন শ্রী শ্রী মায়ের মুখনিসৃত শুনছি। মায়ের দেশ বাঁকুড়া, এই দেশের মানুষগুলো ভীষণ ভালো হয়। কামারপুকুর বাঁকুড়া গেলে যেন আর এই জগতে ফেরত, মানে এখানে আর ফেরত আসতে ইচ্ছে হয় না। এটা অপূর্ব। ভগবান যেখানে জন্মগ্রহণ করেন সেই জায়গা তো অপূর্ব হবেই।
একদিন বেলুড় মঠে তার সঙ্গে বেড়াতে বেড়াতে গঙ্গার তরঙ্গ, বরাহনগরের বৃক্ষরাজি ও নীল মেঘ দেখে আমি কালিদাসের রঘুবংশের দুরাদয়শ্চক্র নিত্য নিভত্তস্যন্তম্বী বলাতে মহারাজ সঙ্গে সঙ্গে বললেন, তুমি ভুল বলেছ। তারপর পুরো শ্লোকটা বলে দিলেন। দুরাজয়শ্চক্র নিভস্য তম্বী তমালো তালি বনরাজি নীলা আভাতি বেলা লবণাম্বরু সেরা নিরম্বেন্ধ কলঙ্ক রেখা। আমি অবাক হয়ে গেলাম, কবে পড়েছেন, এখনো সব পরিষ্কার মনে আছে। আমরা বারবার পড়েও শাস্ত্রের শ্লোকগুলি সব স্মৃতিতে ধরে রাখতে পারি না, অথচ গীতা, উপনিষদ, ভগবত প্রভৃতি শাস্ত্র ভাষ্য থেকে চলতি প্রবাদ প্রবচন সব যেন ফুলঝুরির মতো তার মুখ থেকে পরিষ্কার বেরোতো। এই হলো প্রকৃত সাধু। যারা প্রকৃত সাধু হন তারা শুধু কথার কথা সাধু না। এই বই পড়ে বলে গেলাম, এটা কোনো সাধুর লক্ষণ না। যিনি প্রকৃত সাধু হন তার এই গীতা, রামায়ণ, মহাভারত, বিভিন্ন শাস্ত্র তার কণ্ঠস্থ থাকবে, বিভিন্ন শাস্ত্র। তিনি হলেন কিন্তু প্রকৃত সাধু। আমাদের একটা সংস্কৃত শ্লোক মুখস্থ করতে 2-3 দিন লেগে যায়, তার 1 মিনিটে হয়ে যাবে। Training, proper training. তারা এই জিনিসগুলো নিয়ে কালচার করেছেন। এই জন্য আমাদের ঠাকুর খুব সুন্দর সংসারী মানুষদের জন্য একটি কথা বলেছেন যে যারা সংসারে আছে তারা তো অত শাস্ত্র পাঠ ইত্যাদি অত কিছু করতে পারবে না, তোমরা সংসারে ভগবানকে নিয়ে থাকো। কিভাবে? যে এখন সকালবেলা যখন আমরা রান্না বান্না করছি, ঠাকুরের রান্না করছি, বাচ্চা ছেলে স্কুলে যাবে, ঠাকুরই ছোট ছেলে হয়ে আছে, স্বামী তিনি আমার স্বামী হয়ে এসছেন, বাবা মা তিনি আমার বাবা মা, অফিসে চাকরি করতে যাচ্ছি, তার ইচ্ছাতে যাচ্ছি, তারই অফিস, এই যে কলিগগুলো, ভগবানই বিভিন্ন রূপ ধারণ করে আমার সামনে আছেন। এটা ভাবতে হয়, বলবেন ভাবাটা খুব কঠিন, আস্তে আস্তে চিন্তা করতে হয়। প্রত্যেক দিন আমরা বলেছিলাম ঘুম থেকে উঠে এটা বলতে হয়, আমি হলাম শুদ্ধ আত্মা, হে ঠাকুর আমি সব পারি। দেখবেন আপনি প্রত্যেক দিন একটা পজিটিভ ভাইব্রেশন হবে। এই আমাদের একটা এই মানুষ নিয়ে আমরা একটা প্রোগ্রাম করব এই রবিবার, ঠাকুর যদি কৃপা করেন রবিবার আসার ইচ্ছা আছে একটা লাইভ অনুষ্ঠান, যে ভালো মানুষ হবার প্রকৃত উপায় বা এরকম একটা কিছু একটা প্রোগ্রাম করার ইচ্ছা আছে, সেদিন আমরা বলে দেবো যে অনেকেই তো আমরা আধ্যাত্মিক পথে আছি ঠিকই, কিন্তু আবার মন মানসিকতাও সবসময় ঠিক থাকে না, একটু কোনো কিছু হলে গন্ডগোল হয়ে যায়, কেন হয়, সেখান থেকে বেরিয়ে আসবো কিভাবে, এই নিয়ে আমরা একটা বিশেষ প্রোগ্রাম করব।
উদ্ধৃতে কোনো জড়তা বা ভুল ছিল না। তার ঘরে বেশি গ্রন্থ দেখিনি বা আমাদের মতো অত পড়াশোনাও করতে দেখিনি। আমি একদিন বললাম, আমার বক্তৃতা তৈরি করতে কত সময় লাগে, অথচ প্রস্তুতি ছাড়াও নোট ছাড়া আপনি কি সুন্দর বক্তৃতা দেন এবং আপনার চিন্তাগুলি কি অপূর্ব সাজানো। প্রতিদিন তার সেবকরা তার কাছে ভাগবত ও ঠাকুর স্বামীজির বই পাঠ করত। তিনি চোখ বুজে শুনতেন। আমি মঠে থাকলে বিকেল 3:30 চা খাওয়ার সময় তার কাছে গিয়ে পাঠ শুনতাম ও গল্প করতাম। দেখুন, জীবনে প্রকৃত শান্তি কোথায়? জীবনে প্রকৃত শান্তি হচ্ছে একমাত্র ধর্মজগতে, আর বাকি জীবনে ভোগ বাসনা, টাকা পয়সা না, ভোগ করলেই দুর্ভোগ বাড়ে। জীবনে প্রকৃত শান্তি হচ্ছে মানুষের একমাত্র তার মনের মধ্যে। যখন আমরা একটা সৎগ্রন্থ পাঠ করছি, সৎ আলোচনা করছি, সৎ মানুষের সঙ্গ করছি, তখনই কিন্তু আমাদের জীবনে প্রকৃত শান্তি আসে, তাছাড়া কিন্তু নয়। মহারাজ তারা সাধু, তারাও নিজেদের মধ্যে হাসি ঠাট্টা মজা করতেন, মজা করে তারা যেতেন যে খুব সুন্দর। আজকে আমাদের বিষয় এতটাই থাক, পরের দিন আমরা বাকি অংশটুকু আলোচনা করব। আজকের যে বিষয়টা আমরা আলোচনা করলাম, এর মাধ্যমে আমরা কি শিখতে পারলাম? প্রাচীন সাধুদের কথা থেকে যে এতক্ষণ ধরে আলোচনা করলাম, কি শিখতে পারলাম? এটাই শিখতে পারলাম যে জীবনের পরিস্থিতি যাই আসুক, একজনের প্রতি বিশ্বাস রাখতে হয়। এখন আপনারা বলবেন সেই একজনটা কে রিমি? সে একজনটা হচ্ছে আর কেউ নয়, আমাদের ইষ্ট, আমাদের গুরু, আমাদের ভগবান। আমরা যদি, আমাদের হাতটা যদি একটা জ্বলন্ত আগুনের নিচে পড়ে যায় বা আগুনে দেওয়ার পরিকল্পনা হয়, যদি তার প্রতি বিশ্বাস থাকে, তিনি ওই জ্বলন্ত আগুনের কাছ থেকে হাতটা টেনে তুলে আনবেন। তার ক্ষমতা অসীম, অনেক। সে বিশ্বাসটা থাকা দরকার। জীবনে চরম বিপদ, দারিদ্রতা, অসুখ, বাড়ির মানুষ অসুস্থ, অভাব, অনটন, দুঃখ, তবুও তার প্রতি বিশ্বাস রাখুন। আমি রিমি, আমি মন থেকে আপনাদের এই সকালবেলা বলছি, দেখুন আমিও কিন্তু খুব সাধারণ মানুষ, অসাধারণ কোনো কিছু না। আমি খুব সাধারণ একটু কাজকর্ম করি, আর ঠাকুরমা স্বামীজির ইচ্ছে একটুখানি প্রোগ্রাম করি, একটা চ্যানেল ছোটোখাটো, সেখানে দুটো ঈশ্বরীয় কথা হয়, যতদিন ঠাকুর চাইবেন আসবেন। আমি আমার জীবনে অনেক রকম সমস্যায় পড়েছি বা এখনও চলছে, কিন্তু আমি সর্বশক্তিমানের উপর এখনও বিশ্বাস রেখেছি। দেখুন, আমাদের গুরুর সাথে রোজের দেখা হয় না। আমি সেদিন বেলুড় মঠ গেলাম, গুরু আফ্রিকায় আছেন, সেই এই মাসের লাস্টে আসবে।
রোজ আমরা মঠেও যেতে পারি না, বাড়িতে একটা আধ্যাত্মিক পরিবেশ রাখতে হয়, একটা ঠাকুরমা স্বামীজি প্রাচীন সাধুদের প্রতি শ্রদ্ধা রাখতে হয়, তাদের কাছে প্রার্থনা করতে হয়। সংসার তো আমার সাথে সারা জীবন যাবে না ঠাকুর, তুমি আমাকে সংসারের মায়া বন্ধনগুলো কাটিয়ে দাও, আমি তো সে আত্মা, আমি যাতে তোমার নাম গুণগান করতে পারি, আমাকে কোনো মায়ার বন্ধন বা কোনো মোহে ফেলো না। সবসময় জানবেন এই যে টাকা পয়সা, নাম যশ খ্যাতি, এগুলো সব বন্ধন, এগুলো মানুষকে মোহে ফেলে দেয়, এগুলোর পিছনে কখনো দৌড়াতে নেই। জীবনে যা আসছে যা আসছে, যা আসছে না যা আসছে না। হ্যাঁ, মানুষ জীবন থাকলে এটা আমার ক্ষেত্রেও হয়, আমাদের প্রত্যেকের ক্ষেত্রে হয়, একটা কঠিন পরিস্থিতি এসে গেল, সেখান থেকে বেরোতে পারছি না, তখন আমরা সেই ঈশ্বরের শরণাগত নেব, ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আমাদের গুরুর কাছে প্রার্থনা করব। দেখবেন সেই ভগবান কোনো না কোনো মানুষ দ্বারা আপনাকে ঠিক সাহায্য করবে। আজকের বিষয় থেকে দুটো কথা জানলাম। জীবনের চরম বিপদে আমার ইষ্ট, আমার গুরুর প্রতি আমি ভরসা রাখবো, তাকে স্মরণ মনন করব, তাকে প্রার্থনা করব, নাম জপ করব, সর্বাবস্থায় করব, রাস্তায় চলতে চলতে করব, ওয়াশরুমে বসে করব, অফিসে গিয়ে করব, অফিস থেকে বেরোনোর সময় করব, সর্বাবস্থায়। প্রথম। দ্বিতীয় হলো কোনো প্রাণীকে ফিজিক্যালি এবং মেন্টালি যেন আমরা কষ্ট না দিই। মনে মনে ওর খারাপ হোক, ওর ক্ষতি হোক, এটাও চিন্তা করব না, সে যত বড়ই শত্রু হোক, মুখ দিয়েও কখনো বাজে কথা বলবো না। আর ফিজিক্যালি তো করবই না। সবচেয়ে বড় মানুষের অভিশাপ লেগে যায়, সেখান থেকে মানুষ বেরোতে পারে না। কখনো কারোর অনিষ্ট করতে নেই, সবসময় জানবেন ভীষণ বড় ধাক্কা খেতে হয় জীবনে। যে যে পাচ্ছে করুক, লোকে যদি আমাকে ডিস্টার্ব করে, আমাকে কষ্ট করে, হ্যাঁ একটু দুটো কথা বললাম, বা ভগবানের কাছে প্রার্থনা করতে হয়, দেখো ওর এই আচার ব্যবহারটা আমার ভালো লাগছে না ঠাকুর, তুমি ওকে এখান থেকে সরিয়ে দাও। নিজে থেকে কখনো কাউকে কটুবাক্য বলতে নেই। তাহলে আজকে আমাদের বিষয় এতটাই থাক। ঠাকুর যদি কৃপা করেন তো পরের সপ্তাহ শনিবারে আমরা পরের অংশটুকু নিয়ে ফেরত আসছি। ভগবানের কাছে প্রার্থনা করলাম আমরা যা শুনলাম তা যেন আমরা আমাদের জীবনে কাজে লাগাতে পারি। শুধু আমাদের জীবন নয়, আমাদের জীবন দেখে যেন আশেপাশে প্রত্যেকটা মানুষের জীবন কিছু না কিছু কাজে লাগে। ঠাকুর মা স্বামীজির কৃপা আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এটাই আমার একমাত্র প্রার্থনা। আজকের আমাদের বিষয়বস্তু থাক এতটাই। টিঙ্কু পড়লে ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়েছেন, আপনাদের সকলকেও আমার প্রণাম। ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগতগুরুं পাদপদ্মত্বয়শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।